टीएमसी के एक मंत्री टीचर्स घोटाले में आज तक जेल में है। शिक्षक भर्ती का गंभीर घोटाला, घर से नोटों का पहाड़ मिला, लेकिन तब भी वो मंत्री कुर्सी छोड़ने को तैयार नहीं थे।
দেখা যাচ্ছে যে 2015 সালে উত্তরপ্রদেশ সরকারের এমএসএমই মন্ত্রী তিনি একটি অনৈতিক কাজ করার ফলে তার নামে কেস শুরু হয় এবং 2022 সালে কানপুরে সেশন কোর্টে তিনি দোষী বলে অভিযুক্ত হন, কিন্তু তিনি একটি অগ্রিম বেল নিয়ে নেন এবং তিনি এখনও বহাল তবিয়তে মন্ত্রী আছেন।
গুরুতর অভিযোগে গ্রেপ্তার হবার পর 30 দিন হেফাজতে থাকলেই 31তম দিনে মন্ত্রিত্ব ছাড়তে হবে। সে তিনি প্রধানমন্ত্রী হন বা মুখ্যমন্ত্রী, কোনো কেন্দ্রীয় মন্ত্রী হন বা রাজ্যের মন্ত্রী, ছাড় পাবেন না কেউ। বুধবার কেন্দ্রীয় সরকারের আনা এই বিল নিয়ে উত্তাল হয়ে ওঠে সংসদ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দিকে বিলের প্রতিলিপি ছিঁড়ে ছুড়ে দেন বিরোধীরা। এই প্রেক্ষাপটে শুক্রবার প্রথমবার সংবিধান সংশোধনী বিলের পক্ষে মুখ খুললেন Narendra Modi. ভোটমুখী বিহারের গয়ার পর দমদমের সভাতেও বিলের পক্ষে সওয়াল করলেন প্রধানমন্ত্রী। একে একে মনে করিয়ে দিলেন শিক্ষায় নিয়োগ দুর্নীতি কাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের জোড়া ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা উদ্ধার এবং রেশন দুর্নীতি মামলায় তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তারির প্রসঙ্গ। নিয়োগ দুর্নীতি মামলা তদন্তে নেমে 2022 সালের জুলাই মাসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করে পার্থ চট্টোপাধ্যায়কে। রেশন দুর্নীতি মামলায় 2023 সালের 27শে অক্টোবর গ্রেপ্তার হন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। গ্রেপ্তার হবার 5 দিনের মাথায় মন্ত্রিত্ব থেকে সরানো হয় পার্থ চট্টোপাধ্যায়কে। কিন্তু গ্রেপ্তার হবার পরেও প্রায় 3.5 মাস মন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক।
इसी तरह टीएमसी के एक और मंत्री पर गरीबों का राशन लूटने का आरोप है। इनकी भी करोड़ों रुपए की संपत्ति जब्त हो चुकी है। ये मंत्री भी जेल जाने के बाद कुर्सी छोड़ने को तैयार नहीं थे। इन्होंने भी जनता की भावना की, संविधान की भावना की कोई परवाह नहीं की।
তৃণমূলের জমানাতেই হয়েছে নারদকাণ্ড। মোদির পাল্টা জবাব দিতে গিয়ে নারদকাণ্ডে শুভেন্দু অধিকারীর ভিডিও দেখিয়ে কটাক্ষ ছুড়ে দিল তৃণমূল।
বলছেন দুর্নীতি নিয়ে আমরা একটা ভিডিও একবার নরেন্দ্র মোদীর মঞ্চে থাকা লোকের ভিডিওটা একটু দেখে নি। দুর্নীতি নিয়ে বলছেন, মনে রাখবেন Narendra Modi যখন দুর্নীতি নিয়ে বলছেন তখন তার পাশে যিনি বসে আছেন তার বিরুদ্ধেই বিজেপি দুর্নীতির অভিযোগ এনেছে, তাকে গ্রেপ্তারের দাবি করেছে এবং তারপরে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ে গেলেন Narendra Modi.
Narendra Modi দাবি করছেন, রাজনীতিতে স্বচ্ছতা আনার স্বার্থে তার সরকার এই সংবিধান সংশোধনী বিল আনছে। পাল্টা তাকে চ্যালেঞ্জ করেছে কংগ্রেস।
हमारे देश में अगर एक छोटा सा सरकारी कर्मचारी, अगर वो कर्मचारी को किसी पुलिस वाले ने जेल में बंद कर दिया, 50 घंटे में अगर उसको जमानत नहीं मिली और 50 घंटे जेल में रह गया तो ऑटोमेटिक उसकी नौकरी चली जाती है, सस्पेंड हो जाता है। लेकिन कोई मुख्यमंत्री, कोई मंत्री, प्रधानमंत्री अगर जेल चला जाए तो उसके लिए कोई कानून नहीं है। आजकल ये लोग इतने गिरे हैं, इतने गिरे हैं कि जेल से भी सरकार चलाने की कोशिश कर रहे हैं।
আপনি যদি এতই স্বচ্ছ হবেন তাহলে সব থেকে আগে বলে দিন যে ভারতবর্ষের সিবিআই, ভারতবর্ষের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি, তারা স্বাধীন সংস্থা, সেখানে সরকারি কোনো হস্তক্ষেপ চলবে না। কে তাদের চেয়ারম্যান হবে, সিবিআইয়ের কে ডিরেক্টর হবে, ইডির কে ডিরেক্টর হবে, তা ঠিক করার জন্য স্বাধীনভাবে একটা সংস্থা তৈরি করা হোক।
বিতর্কিত সংবিধান সংশোধনী বিল পর্যালোচনার জন্য যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছে। আশাবুল হোসেন ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.